সার্বিয়া ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে এবং মেয়াদ কতদিন থাকে, এরপরেও যাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে তারা ভিসা পাবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে যারা দ্বিধা দ্বন্দ্বনায় আছেন আজকের ভিডিও তাদের জন্য। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের এমন সব নতুন নতুন আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আসুন মূল পয়েন্ট নিয়ে আলোচনা করি। আজকের ভিডিও টপিকটা যে যে বিষয় নিয়ে তৈরি করা হয়েছে আমরা সেই বিষয়ে উল্লেখযোগ্য কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সার্বিয়া সম্পর্কে কতটুকু জানেন বা ভিসা সম্পর্কে কি জানেন, এটা নিয়ে আসল তথ্য। সার্বিয়া ওয়ার্ক পারমিটের মেয়াদ সাধারণত ছয় মাস হয়ে থাকে। এই ওয়ার্ক পারমিটের মেয়াদ যতদিন পর্যন্ত আপনি অনলাইন করে আবেদন করবেন না ততদিন পর্যন্ত তার মেয়াদ থাকবে। অর্থাৎ বুঝতে হবে যে ছয় মাস এই যে একটা সময় দিয়েছে, এই সময়ের ভিতরে যে আপনাকে পৌঁছাতে হবে এরকম কিছু না। ছয় মাস মেয়াদি আপনাকে কাজের চুক্তি করা হয়েছে। এই ওয়ার্ক পারমিটটি এমবাসিতে যখন জমা করবেন, যদি এই ছয় মাসের ভেতরে জমা না করেন, যেমন সাধারণত ছয় মাসের ভেতরে যদি ওয়ার্ক পারমিটটি অনলাইন করা না হয়, সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট কিন্তু বাতিল হয়ে যাবে, অর্থাৎ ভিসা পাওয়ার সম্ভাবনা আর নাই। তো বন্ধুরা, আপনাকে আগে বুঝতে হবে যে ওয়ার্ক পারমিটটি সঠিক আছে কিনা এবং পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন হয়ে এসেছে কিনা। এখন কিন্তু ভিসা গণহারে পাচ্ছেন এবং নতুন যারা আবেদন করেছেন তারাও ভিসা পাবেন ইনশাল্লাহ। তবে একটা জিনিস বুঝতে হবে যে একটা ওয়ার্ক পারমিটের মেয়াদ কিন্তু সাধারণত ছয় মাস হয়ে থাকে। এই ছয় মাসের ভেতরে আপনাকে এমবাসিতে অনলাইন করার জন্য পাঠাতে হবে। আর এই অনলাইনের ভেতরে তিনটে স্টেপ আছে। আপনার ওয়ার্ক পারমিটের যে ছয় মাস সময়, এই সময়টা আপনি যখন অনলাইন করবেন তখন থেকে আপনার ওয়ার্ক পারমিটটি যখন অনলাইন হয়ে যাবে আর কি, তখন থেকে আপনার পারমিটের কার্যক্রম সম্পূর্ণ শেষ। অর্থাৎ এরপরে যে প্রসেসিংগুলো আছে, যেমন একটি ওয়ার্ক পারমিট অনলাইন হওয়ার পরে রেকর্ড সাধারণত তিন ধাপ হয়ে থাকে। এরপরে যে কার্যক্রম, এক নম্বর হচ্ছে রেকর্ড, আর দ্বিতীয় নম্বর হচ্ছে প্রসেসিং, আর তৃতীয় নম্বর হচ্ছে অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল পাওয়া পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে।
কারণ আপনি যে ওয়ার্ক পারমিটটা দিয়েছেন রেকর্ড, এটা অনলাইন করলেন, এরপরে আপনার ওয়ার্ক পারমিটটা নিয়ে যে তারা কাজ করতেছে বা যাচাই বাছাই করতেছে, এর জন্য প্রসেসিং। আর এখানে সময়টা আমি যদি বলে দিই, যেমন ওয়ার্ক পারমিট অনলাইন হওয়ার পরে কিন্তু পঁয়তাল্লিশ দিন কার্য দিবস সময় নেয় তারা অ্যাপ্রুভাল করার জন্য। আর অ্যাপ্রুভাল হয়ে গেলে ভিসা আপনার হাতে পর্যন্ত আসতে মিনিমাম কিন্তু পনেরো থেকে পঁচিশ দিন মতো সময় নিয়ে থাকে। তো বন্ধুরা, এই হলো বিষয়। আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন এ বিষয়ে। যারা কিছু জানেন না, অনেকে আছেন প্রত্যন্ত অঞ্চল থেকে অনলাইনে ভিডিও দেখে জমা করেন ফাইল, কিন্তু এই সমস্ত কিছু জানেন না এবং প্রতারিত হন। তো বন্ধুরা, এই বিষয়গুলো আপনি অবশ্যই যাচাই বাছাই করে আপনার ফাইলটি জমা করবেন এবং স্টেপ বাই স্টেপ কাগজপাতি নেবেন। ধন্যবাদ।